আমার প্রাণপ্রিয় শাইখ মুর্শিদ হযরত মাওলানা শাহ জহিরুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুমের লেখা কবিতা। কবিতার নাম তোমার ঘরের পাশে থেকে। তোমার ঘরের পাশে থেকে তোমায় ভালোবাসবো, তোমার ঘরের পাশে থেকে তোমায় আমি ডাকবো। তোমার ঘরের পাশে থেকে তোমায় ভালোবাসবো, তোমার ঘরের পাশে থেকে তোমায় আমি ডাকবো, তোমার ঘরের পাশে থেকে তোমায় আমি ডাকবো। তোমার ঘরের পাশে থেকে তোমায় আমি খুঁজবো, তোমার ঘরের পাশে থেকে দিলের কালি মুছবো। তোমার ঘরের পাশে থেকে তোমায় আমি খুঁজবো, তোমার ঘরের পাশে থেকে দিলের কালি মুছবো। তোমার ঘরের পাশে থেকে তোমার ঘ্রাণ শুকবো, তোমার ঘরের পাশে থেকে চোখের পানি মুছবো। তোমার ঘরের পাশে থেকে তোমার ঘ্রাণ শুকবো, তোমার ঘরের পাশে থেকে চোখের পানি মুছবো। তোমার ঘরের পাশে থেকে তোমার প্রেমে ডুববো, তোমার ঘরের পাশে থেকে তোমার নূর খুঁজবো। তোমার ঘরের পাশে থেকে তোমার প্রেমে ডুববো, তোমার ঘরের পাশে থেকে তোমার নূর খুঁজবো। তোমা তোমার ঘরের পাশে থেকে দোয়াতে হাত তুলবো, তোমার ঘরের পাশে থেকে কান্নাকাটি করব। তোমার ঘরের পাশে থেকে দোয়াতে হাত তুলবো, তোমার ঘরের পাশে থেকে কান্নাকাটি করব।
তোমার ঘরের পাশে থেকে কি জানি কি করব, তোমার ঘরের পাশে থেকে তোমায় মাতাল হব। তোমার ঘরের পাশে থেকে কি জানি কি করব, তোমার ঘরের পাশে থেকে তোমায় মাতাল হব। তোমার ঘরের পাশে থেকে তোমায় আমি দেখব, তোমার ঘরের পাশে থেকে তোমায় আমি দেখব, তোমার ঘরের পাশে থেকে ভালো আমি বাসবো। তোমার ঘরের পাশে থেকে তোমায় আমি দেখব, তোমার ঘরের পাশে থেকে তোমায় আমি দেখব, তোমার ঘরের পাশে থেকে ভালো আমি বাসবো। তোমার ঘরের পাশে থেকে ভালো আমি বাসবো। তোমার ঘরের পাশে থেকে ভালো আমি বাসবো।